একশো দিনের কাজ সহ একাধিক দাবিতে ডেপুটেশন দিলেন সিপিআইএম। একশো দিনের কাজ চালু, সেহারা কমিউনিটি হলকে আধুনিকরণ করা, বেহাল নিকাশি ব্যবস্থা ও রাস্তা সংস্কার সহ একাধিক দাবিতে পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের সেহারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে ডেপুটেশন দিলেন সিপিআইএম। সোমবার পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখান বাম কর্মীরা। পরে ছজনের প্রতিনিধি দল গ্রাম পঞ্চায়েতের প্রধানের হাতে একটি লিখিত দাবিপত্র তুলে দেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে গ্রামের নিকাশি ব্যবস্থা বেহাল অবস্থায় রয়েছেন, রাস্তার হালও খুব খারাপ। এছাড়াও কমিউনিটি হলটির আধুনিকরণের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। তারা আরও জানান, একশো দিনের কাজ প্রায় শেষের মুখে, বহু শ্রমিক বেকার হয়ে পড়েছেন। এই বিষয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ দাবি জানান বামেরা।
পঞ্চায়েতের গুরুত্ব দেওয়া দরকার। আর আমরা পঞ্চায়েত দখল করতে আসিনি, এটা সিপিএম পার্টির নেতৃত্বে তার গণসংগঠনের ডেপুটেশন। কোন উচ্ছৃঙ্খলতা আমাদের মধ্যে পাবেন না। আর তার সঙ্গে পঞ্চায়েত অফিসকে দলীয় পার্টি অফিসে পরিণত করা যায় না। আমাদের কাছে খবর আছে, পঞ্চায়েতের মিটিং এ পঞ্চায়েতের সদস্য ছাড়া কি উপস্থিত থাকেন। এগুলো অবৈধ, এগুলো বন্ধ করতে হবে। আশা করি সেই উদ্যোগটা আপনারা নেবেন।